আসসালামু আলাইকুম, আমি সাদিয়া আফরিন আপনাদের সবাইকে welcome করছি আমার আজকের ব্লগটি দেখার জন্য। আশা করছি আপনাদের ভালো লাগবে। যদি ভালো লাগে প্লিজ লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। তো আমাদের এখানে এত পরিমাণে ঠান্ডা শুরু হয়েছে। আমার মেয়েকে নিয়ে আমার হাজব্যান্ড স্কুলে যাচ্ছিল, গাড়ি খুলতে পারছিল না, তাই কিছুটা পানি দিয়ে গাড়িটা খোলার চেষ্টা করছিল। এরপর আমিও বের হয়েছি আমার ছোট ছেলেকে নিয়ে। এই যে দেখতেই পাচ্ছেন গাড়ির অবস্থা, কতটা বরফ হয়েছে। তো হাঁটতে হাঁটতে যাচ্ছিলাম আমি আর আমার ছেলে। আসলে হঠাৎ করেই ঠান্ডাটা পড়ে গিয়েছে। কিছুদিন টুকটাক স্নো হয়েছে, এরপরে বন্যা বাতাস বৃষ্টি ছিল, এখন আবার একেবারে মাইনাসে চলে গিয়েছে। তো মাইনাসে গেলেও এখন আজকে একটু সূর্য উঠেছে, একটু একটু রোদের দেখা পাচ্ছি। তো আমি আমার ছোট ছেলে দুজনে মিলে স্কুলে যাচ্ছি। সবসময়ই এই টাইমে হাতে গ্লোভস পরে, টুপি পরে সম্পূর্ণ ঢেকে এরপর যেতে হয়। আর এই তো ছেলেকে দিয়ে বের হয়েছি, এখানে ওয়েট করছিলাম আর এখান থেকে দেখছিলাম যখন বরফ জমেছিল যেটা, সেটা এখন গলে গলে নিচে পড়ছে। প্রচণ্ড ঠান্ডা, মুখ দিয়ে ধোয়া বের হচ্ছে। তো ঠান্ডায় এমনিতেই ঠান্ডা, সর্দি, কাশি, একটু সামান্য একটু ঠান্ডা জ্বরও শুরু হয়েছে। যেহেতু বাংলাদেশে যাব, বাংলাদেশে যাওয়ার আগে আগে আর কি এই অবস্থা। তো একদিকে ভালোই হয়েছে, আগে ভাগে শুরু হয়েছে ঠান্ডা। দেখা যেত যাওয়ার সময় হলে তো বেশি কষ্ট হতো। তো আমি একটু পার্কের মধ্যে ঢুকে গিয়েছিলাম, পার্কের মধ্যে ঘাসের উপর দিয়ে হাঁটছিলাম। বাংলাদেশে যখন ছিলাম তখন ঘাসের উপরে যে কুয়াশাটা পড়ে ওইটায় খালি পায়ে হাঁটতে খুব ভালো লাগতো, কিন্তু এখানে কুয়াশা তো আর নাই। কুয়াশার রাতে কুয়াশা পড়ে, এরপর সকালে বরফ হয়ে যায়, এই জন্য আর খালি পায়ে হাঁটা সম্ভব না। জুতা মোজা পরে হাঁটছি, তারপরেও খুব ঠান্ডা লাগছিল। আমি ঠান্ডার মধ্যে খুব কষ্ট করে হাঁটছিলাম। তো আসলে হাত পা মনে হচ্ছিল বাঁকা হয়ে যাচ্ছিল। এরপরে আমার হাজব্যান্ড এসেছে আমার মেয়েকে স্কুলে দিয়ে, এরপর আমিও তার সাথে পথের মধ্যে দেখা হলো, তাই গাড়িতে করে চলে আসলাম। আর এইদিকে ঘরে এসে সকালের জন্য নাস্তা বানিয়ে নিচ্ছি। একটু ডিম এবং ব্রেড খাবো আজকে। একটু সামান্য হালকা পাতলা কিছুই খেতে ইচ্ছা করছিল। শীতের মধ্যে আসলে তেমন কিছু খেতেও ভালো লাগে না মাঝে মাঝে। আর গরম গরম চা কফি এগুলো তো থাকেই, এগুলোই মনে হয় একটু বেশি করে খাই। তো যাই হোক, এই তো খাবার নিয়ে বসে গিয়েছি। আর কিছু কিছু আপু ভাইদের ভিডিও ফাঁকে ফাঁকে দেখছিলাম। তো আমি যখনই আসলে সময় পাই দুইটা ফোন দিয়ে এভাবে করে ভিডিও দেখার চেষ্টা। আমাকেও অনেক আপু ভাইয়ারা সাপোর্ট করছেন, অসংখ্য ধন্যবাদ সবাইকে সাপোর্ট করার জন্য।
তো এই তো আমার খাওয়া দাওয়া শেষ করে এরপর একটু রান্না করব। আর উপরে এসেছিলাম একটু রুমগুলো গোছানোর জন্য, বাইরের দিকে তাকিয়ে দেখছিলাম এখনও কিছু কিছু জায়গায় অনেক বরফ জমে আছে, আর এদিকে কিছু কিছু গলে গলে পড়ছে। মনে হচ্ছিল উপরে শব্দ হচ্ছিল বৃষ্টির মতো, মনে হচ্ছিল বৃষ্টি পড়ছে। তো সব কিছু গুছিয়ে এরপর আমার রান্না করার পালা। আর কি রান্না করব রান্না করব চিন্তা করছিলাম। এদিকে যেহেতু শীত পড়েছে, শীতের সবজি ফুলকপি। ফুলকপিটা আসলে এই দিনে সবার বাসায় পাওয়া যায়। অনেক আপুদেরকে দেখছিলাম ফুলকপির বিভিন্ন টাইপের রেসিপি দিচ্ছিল। তো আমি আজকে ফুলকপি ইলিশ মাছ দিয়ে রান্না করব। আর এইদিকে বাচ্চাদের জন্য একটু চিকেন রান্না করব আলু দিয়ে। চিকেনটা যখন রান্না করি তখন তো আলু দিয়ে রান্না করা হয়। আর কিছু আস্ত চিকেন নিয়ে এসেছিলাম কিছুদিন আগে, তো এটাকে কেটে এরপর আমি রান্না করব। আর আমি ইলিশ দিয়ে ফুলকপিটা বসিয়ে দিয়েছি। তো টুকটাক রান্না করে এরপর একটু বের হব, যেহেতু কেনাকাটা তো এখন পর্যন্ত এরকম একটা শেষ হয়নি, টুকটাক বাকি থাকছি। তো এদিকে আমার ইলিশ মাছটা ফুলকপি ইলিশ মাছ হয়ে গিয়েছে। আর একটু ভর্তা বানাবো বরবটি চিংড়ি মাছ দিয়ে। তো এটাও আমি একটু ভেজে সেদ্ধ করে তারপর একটু ভেজে নিয়েছি। আর চিকেনটাও বসিয়ে দিয়েছি। চিকেনের সাথে আলু না দিলে অবশ্য বাচ্চারা খেতে পছন্দ করে না, এই জন্য একটু আলু দিয়ে দেব। আর তো আমি আজকে যখন থেকে ভয়েস দিচ্ছিলাম, যেহেতু ঠান্ডা লেগেছে কথা বলতে পারছিলাম না, বারবার হাসি চলে আসছিল এবং একটু সমস্যাই হচ্ছিল আসলে। এরকম সমস্যা অনেক দিন হয়নি, যেহেতু ঠান্ডাটা ভালোই লেগেছে। আর এদিকে আমি অফ ক্যামেরায় ভর্তাটা বানিয়ে নিয়েছি। ভর্তা খেতে যতটা মজা কিন্তু বানাতে তার চেয়ে বেশি কষ্ট। ভর্তা না বানিয়ে এর চেয়ে দুই তিন আইটেম আরও রান্না করা যায়। তো তারপরও খেতে তো হবেই, ভর্তা খেতে তো ভালো লাগে, সবাই আমার মনে হয় ভর্তা পছন্দ করে। তো এদিকে আমার চিকেনটা হয়ে গিয়েছে। আর ইলিশ মাছ ফুলকপিটাও আমি বাটিতে উঠিয়ে রাখলাম। আমি সব সময় রান্না করে এভাবে বাটিতে উঠিয়ে রেখে সব কিছু ওয়াশ করে এরপরই যেটা করার আর কি করি। তো যেহেতু বাইরে যাব, বাইরের ওয়েদারটা চমৎকার ছিল কিন্তু ঠান্ডা তো কমছিলই না। আর যখন বেশি ওয়েদার ভালো থাকে তখনই একটু ঠান্ডাটা বেশি থাকে, বৃষ্টি বা মেঘ হলে তখন একটু গরম গরম ফিল হয়, বা ওয়েদারটা হয়তো টেন ডিগ্রির উপরে চলে যায়। এদিকে আমরা এসেছি আমাদের এরিয়াতে একটু টুকটাক কেনাকাটা আর কি, ছোটোখাটো অনেক জিনিসপত্র প্রয়োজন হয়, তো এই জন্যই। এইদিকে আমার হাজব্যান্ডও এসেছে, সে টুকটাক ঘরের জন্য কিছু ফল বা অন্য জিনিসপত্র কিনবে। আর আমি এসেছি আমার কিছু সুই সুতার প্রয়োজন, এগুলো নেয়ার জন্য।
তো আমি সুই সুতার জন্য একটা দোকানে ঢুকে গিয়েছিলাম। এখানে কিছু এই ধরনের দোকান আছে যে দোকানগুলোতে আসলে সব কিছু পাওয়া যায়। তো প্রথম যখন বাংলাদেশ থেকে আমি এসেছি, আমাকে অনেকে অনেক কিছু বলেছে, এটা নিয়ে যাও, সেটা নিয়ে যাও, এটা পাওয়া পাওয়া যাবে না, সেটা পাওয়া যাবে না। তো আমি ব্যাগ ভরে ভরে অনেক কিছু নিয়ে এসেছিলাম। পরে এসে দেখি আসলে কোনো কিছু আনার প্রয়োজনই ছিল না, কারণ বাংলাদেশের চেয়ে এখানে আরও অনেক বেশি পাওয়া যায়। সুই সুতা থেকে শুরু করে মেশিনের সুই বা অন্য অন্য জিনিসপত্র আসলে খুঁজলে এমন কোনো জিনিস নেই, টাকা থাকলে আসলে সবই পাওয়া যায়। তো ঘুরে ঘুরে দেখছিলাম আর এক দোকান থেকে আমি দেখে ফিরে এসেছি, কারণ হচ্ছে আমার প্রয়োজন ছিল লাল এবং সাদা রঙের সুতা। তো যেটার সাথে লাল পাই সাদা পাই না, সাদা পেলে আবার লালটা পাই না। তো অন্য একটা দোকানে চলে আসলাম, এখানে সাদা, কালো এবং লাল এই ধরনের অনেক ছিল। তো এখানে ছিল সুই, আমার কিছু সুইরও প্রয়োজন। আমার ঘরে সুই আছে, কিন্তু যে সুইগুলো ঘরে আছে একটু ছোট ছোট। তো এখানে ষাট পিস সুই পেয়ে গেলাম বিভিন্ন টাইপের, বিভিন্ন সাইজের। তো এটাই আমি নিয়ে নিলাম। আর দেখা যায় যতগুলো কিনেছি এতগুলোতে ইনশাল্লাহ আমার অনেক দিন চলে যাবে। আর এদিকে একটা সানফ্লাওয়ার দেখলাম, হ্যাঁ সানফ্লাওয়ার আর্টিফিশিয়াল যেটা ছিল, দেখে খুব ভালো লাগলো। আমার আবার এই ধরনের জিনিসপত্র দেখলে খুব কিনতে ইচ্ছা করে, ঘর সাজানো বিশেষ করে অনেক জিনিস। আর যাই হোক, এই তো আমরা টুকটাক কেনাকাটা করে এরপর গাড়ির মধ্যে ঢুকে বসলাম। এত ঠান্ডা লাগছিল, হাতটা বারবার মনে হচ্ছিল যে গ্লাভস পরে আসা উচিত ছিল। তো যাই হোক, আমি যখন ভয়েস দিচ্ছিলাম আসলেই অনেক প্রবলেম হচ্ছিল, বারবার গলার মধ্যে চুলকাচ্ছিল, হ্যাঁ কাশি আসছিল বারবার। তো এখন আবার আমরা চলে এসেছি একটু মাটালনে। মাটালনে কতদিন আগে এসেছিলাম, টুকটাক কেনাকাটা করেছি, এরপর এখন আবার এসেছি। আমি এখানে কিছু জুতা দেখে গিয়েছিলাম, বিশেষ করে শু, যেটা আমি বাংলাদেশে নিয়ে যাব চিন্তা করেছি, কারণ আটকানো জুতা পরতে পরতে এখন আর স্লিপার বা অন্য হিলস টাইপের জুতোগুলো আমার বেশি একটা ভালো লাগে না পরতে। তো এই জন্য মাটালনে দেখেছিলাম ব্ল্যাক কালারের একটা শু ছিল এখানে। ওই দিন আসলে কেন যে নেইনি বুঝতে পারিনি, অন্য একটা নিয়ে চলে গিয়েছি। তো ঘুরে ঘুরে দেখছিলাম, এরপর হ্যাঁ, সরাসরি আমরা চলে গেলাম যেখানে জুতাগুলো ছিল এখানে। এখানে তো সাধারণত ট্রেইনার, বুটস এগুলোই পরা হয়, বেশিরভাগ সময় ট্রেইনারটাই পরি, কারণ হচ্ছে হাঁটা চলা যখন করা হয় বা হলিডেতে গেলে তখন পরা হয়। শুধু সালোয়ার কামিজ বা শাড়ি যখন পরি তখন নর্মাল জুতোগুলো পরা হয়। তো আমার শুটা পরতেই ভালো লাগে, কেন যেন আমি জানি না। তো এই তো চলে এসেছি মাটালনের এই এরিয়াতে। এখানে আমি দেখে গিয়েছিলাম, আজকেও এসে দেখলাম, কিন্তু আমার সাইজটা পাচ্ছিলাম না। অনেক খোঁজাখুঁজি করছি আমি এবং আমার হাজব্যান্ড মিলে। হ্যাঁ, এই জুতোটা ভালো লেগেছিল, কিন্তু এটা আবার আমার পায়ে একটু বাজে। এটা ছিল সাইজ, কিন্তু এটা পরে ব্যথা পাচ্ছিলাম মনে হচ্ছিল।
তো যাই হোক, এই তো ঘুরে ফিরে সব কিছু দেখছি। ব্ল্যাক কালারের জুতাগুলোর দিকেই সব সময় চোখ যায়, কারণ হচ্ছে ব্ল্যাকটা নিলে আমি সব কিছুর সাথেই পরতে পারবো। আমি বেশি অবশ্য জুতা নিব না, দুইটা দুই জোড়া বা এক দুই জোড়া জুতাই নিয়ে যাব দেশের জন্য, কারণ যেহেতু ব্যাগে জায়গা এবার খুবই কম, এই জন্য অত বেশি নেওয়া সম্ভব হবে না। বাচ্চাদের জন্য, আমি আমার হাজব্যান্ড সবার জন্য এত কিছু কিভাবে নেওয়া সম্ভব। তো এই তো ঘুরে ঘুরে দেখছিলাম। হ্যাঁ, এখানে বিভিন্ন সময় বিভিন্ন টাইপের জুতা, সামার সময় সামারের জুতো, উইন্টারে, হ্যাঁ, তারপর সব সময় সব ধরনের জুতোই এখানে আসলে আসে।
ওইভাবে হচ্ছিল না আর কি। তো অনেকগুলো দেখছিলাম, অনেক কোয়ালিটির ছিল। তো আমার সব কিছু তো আর ভালো লাগে না, নেওয়া যায় না।
যখন যে সিজনটা হয় তখন গেলে ওই টাইমের জুতাগুলো পাওয়া যায়।
এই জুতাটা নিয়েছিলাম গত শপিংয়ে যখন এসেছিলাম তখন, আমার জন্য একটা আর আমার মেয়ের জন্য একটা।
তো ঘুরে ঘুরে দেখছিলাম। আর গতবার যখন এসেছিলাম এরকম দুইটা নিয়ে গিয়েছিলাম আমার এবং আমার মেয়ের জন্য।
আর আমি এদিকে বিভিন্ন ডিজাইনের বা বিভিন্ন টাইপের জুতো ছিল পরে পরে দেখছিলাম।
আর এখন আবার খুঁজতে এসেছি। আমি পরে পরে একটু দেখছিলাম, হাঁটাচলা করার চেষ্টা করছিলাম।
একটার সাথে একটা এভাবে করে বাঁধা থাকে রশি দিয়ে, এজন্য একটু হাঁটতে সমস্যা হচ্ছিল।
আর এখানে সবসময় দুইটা জুতা এভাবে বাঁধা থাকে রশি দিয়ে,
তারপরও হেঁটে হেঁটে দেখছিলাম।
কারণ হচ্ছে সবাই এত এলোমেলো করে দেখে ফেলে রেখে যায়, এরপর এগুলো গুছাতে খুব সমস্যা হয়।
আমি পায়ে মোজা ছিল সেটাও খুলে নিয়েছি। তো যাই হোক, এরপর আমি আমারটাই পরে নিচ্ছি, কারণ এখানে যেটা ছিল একেবারে সাইজ ছিল না আমার।
তো এই তো পাওয়া গেল না, আমি আবার আমারটাই পরে নিচ্ছি। আমারটা পরে এরপর আবার একটু ঘুরে ঘুরে দেখছিলাম যদি পাওয়া যায়।
আর দোকানে সেলসে যারা থাকে ওদেরকে ডেকে বলছিলাম, ওরা বলছিল অনলাইনে দেখতে পারেন, অনলাইনে অর্ডার দিলে হয়তো দুই তিন দিনের মধ্যেই চলে আসবে।
আসলে একই জিনিসের জন্য তো বারবার আসা সম্ভব না। আর এখানে অনেক ডিসকাউন্টে অনেক কিছু ছিল, অনেক জুতো ছিল।
তো আমার হাজব্যান্ড বলছিল যে চলো বাসায় গিয়ে দেখে এরপর অনলাইনে সাইজ মতো অর্ডার করে দিব।
একটা পিঙ্ক কালারের একটা জুতা আছে যেটা অর্ধেক দামে দিয়েছে। তো আমার হাজব্যান্ড বলছিল এটাও নেও, তো আমি বললাম যে একটা পিঙ্ক কালার জুতো নিয়ে আসলে কি করব।
তো এরপরে আর একটু ঘুরে ঘুরে দেখছিলাম যে যদি আসলে চোখে পড়ে, কারণ বাসায় গিয়ে আবার অনলাইনে অর্ডার দেয়া আবার দেখা আসলে একটা ঝাম ঝামেলারই ব্যাপার।
হ্যাঁ, দেখা যাবে যে একবার একটা ড্রেসের সাথে পরলে ওটা আর পরতে পারবো না, হ্যাঁ, তো ব্ল্যাকটাই আর কি নেব।
তো এদিকে আমি যখন ভয়েস দিচ্ছিলাম, আসলে আমার যেহেতু অনেক ঠান্ডা লেগেছে, ভয়েস দিতে আজকে খুব কষ্ট হচ্ছিল, বারবার বন্ধ করে দিতে হচ্ছিল।
এই যে পিঙ্ক কালারের জুতো জুতাটা, এটা অর্ধেক দামে চলে এসেছে। এই জুতাটাও ভালো লেগেছিল, কিন্তু একটু বেশি চাপানো মনে হচ্ছিল, আমি পায়ে দিলে আসলে ব্যথা পাই এটাতে।
তো যাই হোক, এখানে আরও কয়েকটা জুতা ছিল।
এরপর আরও ঘুরে ঘুরে দেখছিলাম।
বিভিন্ন আসলে সিজনে বিভিন্ন টাইপের জুতা আসে, তো এক এক সিজনে এক এক ধরনের জুতা পরতে হয় এই দেশে।
এরপরে এক দোকান দোকানে জিজ্ঞেস করছিলাম ওদের কাছে যে পাবো ভিতরে আছে কিনা, অনেক সময় থাকে ওদের স্টকে।
তো আমি আর একটু ঘুরে ঘুরে দেখছিলাম, পুরোটাই জুতা দিয়ে ভরা ছিল নিচতলাতে।
তো বলল যে অনলাইনে অর্ডার দিয়ে দেখেন, অনলাইনে অবশ্যই সাইজ পাওয়া যাবে।
এক সাইডে মহিলাদের কাপড় এবং অন্য সাইডে জুতা।
তো আমার হাজব্যান্ড বলল যে ঠিক আছে, তাহলে অনলাইনে গিয়ে অর্ডার দেই।
তো কিছু কিছু জুতা ছিল মনে হচ্ছিল স্কুলের জুতা, এই জন্য পছন্দ হলেও আসলে দেখতে একটু কেমন মনে হচ্ছিল।
আসলে জুতাটা যদি আরামদায়ক না হয়, হ্যাঁ, কোথাও গিয়ে বেরিয়ে ঘুরে ফিরে শান্তি পাওয়া যায় না।
তো এরপরও ঘুরে ঘুরে দেখছি।
তারপরেও দেখি নতুন কিনছি, হ্যাঁ, কিনে দেখি।
আর অনেকদিন হাই হিল ওইভাবে পরা হয় না, হাই হিল পরে এখন আর হাঁটতেও ইচ্ছা করে না।
এই জুতাটাও পছন্দ হয়েছিল, কিন্তু কেমন যেন মনে হচ্ছিল একটু স্কুল টাইপের, স্কুল স্কুল টাইপের মনে হয়।
ট্রেইনারগুলো পরেই হাঁটতে ভালো লাগে যেন কিসের জন্য অভ্যাস হয়ে গিয়েছে আসলে।
তো আর এটা আর কেনা হলো না, কিন্তু ভালো লাগে আমার শুগুলো পরতেই খুবই ভালো লাগে।
এসব দেশে বেশি ট্রেইনারই সবাই দেখলাম পরে, হ্যাঁ, ট্রেইনার পরতেই ভালো, প্যান্টের সাথে জ্যাকেটের সাথে বুট অথবা ট্রেইনার এগুলো পরতেই আসলে ভালো লাগে।
আর যেহেতু আমি বাংলাদেশে যাব, ওখানে গিয়ে কি ধরনের আসলে অনেক সময় হয়তো বিভিন্ন টাইপের জায়গায় গ্রামে যাওয়া হয়, রাস্তায় হাঁটা হয়, তখনের জন্য একটু ভালো টাইপের জুতা কেনাই উচিত।
তো যাই হোক, আরও একটা জুতা দেখলাম, এই যে পিঙ্ক কালারের, আসলে এটা পিঙ্ক না কি কালার বুঝতে পারছিলাম না।
আর আমি গত বছর বাংলাদেশে যখন গিয়েছিলাম ওখানে গিয়ে ওখান থেকে কিছু নিয়ে এসেছিলাম।
তো আমার হাজব্যান্ড বলছিল এটা নেয়ার জন্য, তো এটা আমি আর নিলাম না, কারণ আমি এমন একটা জুতা খুঁজছিলাম যেটা সব কিছুর সাথে পরতে পারবো।
এবারও হয়তো কেনাকাটা করা হবে, কিন্তু এখান থেকে তো একটা নিয়ে যেতেই হবে।
তো এটার জন্য কালোটাই ভালো লাগবে। আর সাপের মতো একটা জুতা ছিল, সাপের মতো জুতাটা দেখে ওই দিনও দেখে গিয়েছিলাম, কেউ নিচ্ছে না দেখলাম মনে হচ্ছিল।
আর এখানে কিছু জুতা ছিল, এগুলো ছিল অর্ধেক দামে। এই যে সাপের মতো একটা জুতা ছিল। আর জুতা কিনতে না পেরে ছেলের জন্য একটা প্যান্ট কিনলাম, বড় ছেলের জন্য।
তো যাই হোক, জুতা না পেয়ে আমার বড় ছেলের জন্য একটা ট্রাউজার কিনে, কার্গো প্যান্ট কার্গো প্যান্ট কিনে এরপর বাসার দিকে চলে যাচ্ছি।
ও কার্গোটা পরতে খুব পছন্দ করে, কার্গো প্যান্টটা কিনে নিয়ে এরপর আমরা বের হয়েছি। বাসায় গিয়ে অনলাইনে অর্ডার দিয়ে দেব।
বাসায় গিয়ে অর্ডার দিয়ে দেবো অনলাইনে, দেখি অনলাইনে আছে কি না।
অনলাইনে আসলে যে কোনো জিনিস পাওয়া যায়, যে কোনো সাইজ বা ওদের গোডাউনে থাকে মাল।
অনলাইনে অবশ্য অর্ডার দিলে সাইজ পাওয়া যায়, ডেলিভারি চার্জ দিয়ে দিলে হয়তো দুই তিন দিন বা তিন চার দিনের মধ্যেই পেয়ে যাব বাসায়।
তো অনলাইনে অর্ডার দিলে আমার মনে হয় তিন চার দিনের মধ্যেই পেয়ে যাব। তো এরপর আমরা বাসার দিকে যাচ্ছি। আর আমরা যখন আমাদের এরিয়াতে টুকটাক কেনাকাটা করছিলাম, ওখানে তেমন কোনো ফল পাওয়া যায়নি।
তো বাসার দিকে যাচ্ছি, আর পথের মধ্যে আমার হাজব্যান্ড বলছিল কিছু ফল ওই জায়গাতে পাইনি, তো এখানে অন্য একটা দোকান আছে ওইখান থেকে নিব।
তো এরপর আমার হাজব্যান্ড বলল যে অন্য একটা দোকানে গিয়ে কিছু ফল নিয়ে যাই। তো আমরা ঘোরাফেরা করে আরও কিছু ফল নিয়ে নিলাম।
তো এখানে আবার একটু ঢুকলাম, এখান থেকে আরও কিছু ফল কিনে এরপরে বাসার দিকে যাব।
এই দোকানটাতে আসলে এটা আমাদের বাসার খুবই কাছে, একেবারে কাছাকাছি, এটাতে অনেক ধরনের ফল পাওয়া যায়।
তো যাই হোক, ভালো থাকবেন সবাই। কেনাকাটা শেষ করে বাসার দিকে যাচ্ছি, আর আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে নেই।
তো ঘুরে ঘুরে কিনছিলাম, আর ফলগুলো অনেক ফ্রেশ ছিল, খুবই মিষ্টি হয় ফলগুলো এখানের।
আমাদের জন্য দোয়া করবেন। চ্যানেল ভালো লাগলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
তো যাই হোক, বিভিন্ন ধরনের ফল সবজি এগুলো দেখে এরপর বাসার দিকে চলে যাব।
এবং প্লিজ প্লিজ সবাইকে অনুরোধ রইল, স্পাম কমেন্টগুলো করা থেকে বিরত থাকবেন।
তো আসলে কেনাকাটার তো কোনো শেষ নেই, হ্যাঁ, যতই আসলে চাহিদা থাকবে ততই তো কেনাকাটা করতে হবে।
এই প্রত্যাশায় আজকের মতো বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফেজ।
তো মোটামুটি কমপ্লিট হয়েছে। আমি টুকিটাকি প্যাকিংও করা শুরু করে দিয়েছি ফাঁকে ফাঁকে। স্কুল চলছে বাচ্চাদের, সব কিছু মিলিয়ে এখন আবার একটু অসুস্থতার মধ্য দিয়ে যাচ্ছে, তো সব কিছু মিলিয়ে চলছে এই তো। আর আমরা এখন বের হব, বাসার দিকে যাব। তো এখানে কিছু শাক দেখছিলাম, আমি আমার হাজব্যান্ডকে বলছিলাম যে আসলে এগুলো আমাদের কখনো খাওয়া হয়নি, তো বুঝতে পারছি না আসলে কি ধরনের শাক। এখানে ছিল অনেক ধরনের পুদিনা পাতা, ধনে পাতা। তো যাই হোক, এই তো আমাদের কেনাকাটা শেষ করে বাসার দিকে যাচ্ছি। আমাদের কাছ থেকে বিদায় নিয়ে নেই। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।